আসসালামু আলাইকুম। আপনারা যারা অরিজিনাল 400 ইঞ্চি ঘেরে মরিয়ম বোরকা খুঁজতেছেন, এই অরিজিনাল যে 400 ইঞ্চি ঘেরের র প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের এই ভিডিও থেকে দেখতে পারবেন। আপনাদের এই ভিডিওতে কিন্তু আমরা মরিয়ম বোরকা ভার্সন 2 এর দুইটা ডিজাইন এবং হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 3টা দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বোরকাগুলো দেখানোর পূর্বেই আপনাদেরকে আমাদের এখান থেকে যে অর্ডার করার প্রসেস সেটি আপনাদের বলে দিই। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগে না। আপনারা বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনারা চাইলে আমাদের বোরকাগুলো কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আমাদের এখানকার যে প্রিমিয়াম যে মরিয়ম বোরকাগুলো আছে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 3, আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি বোরকা হবে। আপনারা কিন্তু ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমনই পাবেন। আর এটার ঘের কিন্তু অরিজিনাল যে 400 ইঞ্চি ঘের সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বুকের মাঝ দিয়ে কিন্তু আপনার এখানে যে এমব্রয়ডারি কাজটা করা আছে, খুবই ইউনিক আর ইউনিক ডিজাইনের একটি কাজ করা আছে। আর এটি কিন্তু খুবই প্রিমিয়াম একটি কাজ, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিন্তু তেমন কোনো সম্ভাবনা নাই। আর এটা স্লিপটা দেখেন আপনারা কতটা সুন্দরভাবে স্লিপটা করা হয়েছে। এখানে কিন্তু ভালো মানের বাটন ইউজ করা হয়েছে। আর এই যে ডিজাইনটা এগুলো কিন্তু নষ্ট হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। আর আপনারা কিন্তু আমাদের এখান থেকে অরিজিনাল 400 ইঞ্চি ঘের সেটাই কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু 600 ইঞ্চি বা 800 ইঞ্চি ঘের বলে আপনাদের কিন্তু কম ঘেরের কিন্তু বোরকা দিচ্ছি না। আমাদের এখান থেকে অরিজিনাল যে 400 ইঞ্চি সেটাই কিন্তু আপনারা পাবেন। আর এর সাথে কিন্তু আপনারা পাবেন অনেক লং একটা ওড়না হিজাব আর সাথে কিন্তু একটি নিকাব। এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 3-এর যে ওড়না হিজাব সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু প্রিমিয়াম যে চেরি কাপড় সেটি দ্বারা তৈরি করা হয়েছে। আর এটার কিন্তু লং আছে 90 বাই 30 ইঞ্চি কিন্তু লং আছে, অনেক বড় একটা কিন্তু আপনার ওড়না হিজাব। ওড়না হিজাবের কিন্তু দুই সাইডটাই কিন্তু এই যে এমব্রয়ডারি কাজটা এটি কিন্তু করা আছে। আর এই বোরকার সাথে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির এই নিকাবটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু 2300 টাকা। আর অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগবে না। আপনার বোরকা হাতে পেয়ে কুরিয়ারম্যানের সামনে বোরকা চেক করে প্রয়োজনে মেপে আপনারা কিন্তু বোরকাগুলো রিসিভ করবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এর হোয়াইট স্টোন যে বোরকাটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এর যে মাঝ বরাবর এখানে কিন্তু হোয়াইট স্টোন দ্বারা হোয়াইট স্টোন বসানো হয়েছে। এই স্টোনগুলো কিন্তু রোদ লাগলে বা আলো লাগলে কিন্তু কালারটা চেঞ্জ করে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কিন্তু স্টোনগুলো। আর এই যে স্টোনটা এখানে কিন্তু কয়েলের ডিজাইন ইউজ করা হয়েছে। আর এই যে স্টোনগুলো এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ কিন্তু এগুলো কিন্তু খুবই ভালো মানের মেশিন দ্বারা বসানো হয়েছে। আপনারা কিন্তু দীর্ঘদিন বোরকাগুলো ইউজ করতে পারবেন। আর এই যে স্টোনের কাজটা এটা কিন্তু স্লিভেও বসানো আছে। আর স্লিভে কিন্তু ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর এই বোরকার কিন্তু আপনারা দুইটা স্লিভ পেয়ে যাবেন, একটা হচ্ছে প্লাজো হাতা আর একটা হচ্ছে শার্ট হাতা। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বোরকাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অরিজিনাল যে র প্রোডাক্ট সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু আবারও বলে দিই, বোরকা হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 2 এর হোয়াইট স্টোনের যে ওড়না হিজাব সেটি। এই হোয়াইট স্টোনটা কিন্তু ওড়না হিজাবের দুই সাইডেই বসানো আছে। আর এটার লংও কিন্তু 90 বাই 30 ইঞ্চি। আর এই ফুল সেট কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। হোয়াইট স্টোন বোরকার সাথেও কিন্তু আপনারা প্রিমিয়াম যে নিকাবটি এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে সকলের প্রিয় মরিয়ম বোরকা ভার্সন 2। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে হোয়াইট স্টোনের কাজটা করা আছে। আর এই হোয়াইট স্টোনগুলো কিন্তু খুবই ভালো মানের মেশিন দিয়ে বসানো হয়েছে, এই জন্য কিন্তু উঠে যাবে না।
আর এটার যে অরিজিনাল ঘেরটা, এটা কিন্তু অরিজিনাল 400 ইঞ্চি আমাদের এখান থেকে পাবেন। আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করেছেন, আর আপনারা কিন্তু অনেক পছন্দ করেছেন আমাদের এই মরিয়ম বোরকা ভার্সন 2টি। আপনারা আমাদের বোরকাগুলো হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করবেন। আর এটির যে স্লিপ, এইটা কিন্তু প্লাজো স্লিপ আছে, স্লিপেও কিন্তু আমাদের স্টোনটা কিন্তু বসানো আছে। আপনারা কিন্তু চাইলে শার্ট হাতা অথবা এই যে প্লাজো হাতা, আপনার যে কোনোটা আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এটির প্রাইস হচ্ছে 2200 টাকা, হোয়াইট স্টোনটার প্রাইস হচ্ছে 2250 টাকা এবং মরিয়ম বোরকা ভার্সন 3 এর প্রাইস কিন্তু 2300 টাকা। আপনারা কিন্তু অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আপনারা কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা ছাড়াই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে আমাদের এখান থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মরিয়ম বোরকা ভার্সন বিভিন্ন ভার্সনের আপডেট। আপনারা কিন্তু নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।